আমরা যখন আলোচনায় বসতে চেয়েছি তখন আমাদেরকে আদালতের পথ দেখানো হয়েছে। হ্যাঁ, আমরা যখন ওই যে দাবির জন্য শান্তিপূর্ণ মানববন্ধন করেছি তখন আমাদের উপর জলকামান নিক্ষেপ করা হয়েছে। আমাদের যারা নারী কর্মী ছিলেন তাদেরকে পিটিয়ে তাদেরকে টানা হেঁচড়া করে পুলিশ ভ্যানে নেওয়া হয়েছে, গ্রেফতার করা হয়েছে, মামলা করা হয়েছে। বিভিন্নভাবে আমাদেরকে যেভাবে গ্রামীণফোন হেনস্থা করেছে, সেখানে আমরা মানে একটা বলা যায় একটা গোলকধাঁধার মধ্যেই আমরা আছি। আমরা কোনো দিকে সমস্যার সমাধানের কোনো পথ পাচ্ছি না। তাই আমার মনে হয় যে একমাত্র ওই যে সরকার এবং আমাদের উপদেষ্টা মহোদয়, উনি যদি এখানে ইন্টারভেন করেন তাহলেই আমাদের পক্ষে এই সমস্যা থেকে বের হয়ে আসা সম্ভব।
সেদিনের ঘটনার পর আপনাদের অনেকের নামে মামলা করা হয়েছে, আরও অজ্ঞাতনামা মামলা আসামি করা হয়েছে। আপনারা কি কিছু আতঙ্কিত এই নিয়ে?
জি
আপনারা কি আতঙ্কিত, কিছুটা আতঙ্ক বোধ করেন এই ঘটনার কারণে? সেদিনের ২৫ ফেব্রুয়ারিতে যে ঘটনাটা ঘটেছে, আপনাদের উপরে নির্যাতন করা হয়েছে, অত্যাচার করেছে, অনেকের নামে মামলা দেওয়া হয়েছে এবং অজ্ঞাতনামা অনেক আসামিও করা হয়েছে।
জি জি
আপনারা কি আতঙ্কিত? এতে কি নিরাপত্তাহীনতা?
জি, আমরা অবশ্যই এটার জন্য মেন্টালি সবাই ট্রমাটাইজড, যাদের উপর করা হয়েছে। কারণ কেউ তো আমরা এমন না, আমরা গ্রামীণ ফোনে এসেছি চাকরি করতে, হ্যাঁ, আমরা এখানে কেউ আন্দোলন করতেও আসি নাই, আমরা এখানে মামলা এসব আমরা কিন্তু জড়িয়ে গেছি। আমাদের লাইফটা এখানে এই গ্রামীণ ফোনে চাকরি করতে এসে আমাদেরকে যে এইরকম হয়রানির শিকার হতে হবে, কোর্টে ইভেন হাজতও খাটতে হয়েছে, হ্যাঁ, এটা একটা মানে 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 কখনো আমরা কল্পনাতে ভাবিনি। হ্যাঁ, তো অবশ্যই এটা আমাদের জন্য একটা মানে আমরা চাই যে এসব হয়রানিমূলক মামলাগুলো তুলে নেওয়া হোক।
ধন্যবাদ। যেটা যতটুকু আপনার কাছ থেকে শুনেছিলাম, অন্যদের কাছ থেকে শুনেছি যে আপনাদের পাওনার কথা আদালত আপনাদের পক্ষে রায়ও দিয়েছে, সবকিছু হলো। তারপর আজকে এই পরিস্থিতি হলো কেন? আপনাদেরকে উপদেষ্টা পর্যায়ে কেন আসতে হলো?
আসলে আমরা আজকে মাননীয় উপদেষ্টার সাথে কথা বলেছি, খুবই ফ্রুটফুল ডিসকাশন ছিল। সবচেয়ে মাননীয় উপদেষ্টা স্যারকে ধন্যবাদ জানাই, উনি অত্যন্ত গুরুত্ব সহকারে এবং ধৈর্য সহকারে আমাদের কথা শুনেছেন। আমরা কথা বলেছি আমাদের উপর যে নিপীড়ন হয়েছে 2010 সাল থেকে 2022 সাল পর্যন্ত যে 3360 জন এমপ্লয় চাকরিচ্যুত হয়েছে কত নির্মমভাবে, এবং শুধুমাত্র ইউনিয়ন ফর্ম করার কারণে একই দিনে 200 প্লাস এমপ্লয়কে চাকরিচ্যুত করা হয়। শুধু ইউনিয়ন ফর্ম করার অপরাধে এইটা আমরা বলতে সক্ষম হয়েছি, অধিকার আদায়ের কথা বলতে গিয়ে।
অর্থাৎ অধিকার আদায়ের কথা বলতে গিয়ে আপনারা চাকরিচ্যুত হয়েছে।
তারপর আমরা বলেছি করোনা মহামারীর সময় সারা বিশ্ব যখন থমথমে অবস্থায় ছিল, সেই সময় গভর্নমেন্ট একটা রুল জারি করে যে কোনো কোম্পানি কোনো এমপ্লয়কে চাকরিচ্যুত করতে পারবে না। সো গ্রামীণফোন যে এটা ভায়োলেট করেও 2021 সালের 20 জুন হঠাৎ করে 180 জন এমপ্লয়িকে চাকরিচ্যুত করে, হঠাৎ করে একটা মেল আসে যে you are no more. So এই যে ডিজাস্টার এমপ্লয়ীদের উপরে, যে চাকরির ক্ষেত্রে এমপ্লয়ীদের সামাজিক, আর্থিক, মানবিক একটা বিপর্যয় এনে দেওয়া হয়েছে, এই ব্যাপারটা মাননীয় উপদেষ্টাকে, শ্রম উপদেষ্টাকে আমরা বলতে সক্ষম হয়েছি। উনি ধৈর্য সহকারে শুনছেন এবং উনি একটা শব্দ ইউজ করছেন যে আপনাদের এই সমস্ত ইনফরমেশানগুলো সবই আমি জানি এবং এগুলো যখন আমার সামনে আসে আমি রাতে ঘুমাতে পারি না। আমি অবশ্যই এই ব্যাপারটা সলিউশন কামনা করি।
আপনার একজন কলিগ বলেছেন যে একটা ট্রাইপার্টাইট ডিসকাশনের প্রস্তাব উনি করেছেন, পিডিএফ করেন, নির্দিষ্ট কোনো ডেট বলেছেন?
জি, আমি ওই ব্যাপারটি বলতে চাই। আমি এরপর স্যার জানতে চাইলেন আপনাদের 5%-এর বিষয়টা নিয়ে বলেন। তো 5% বিষয়টা হলো 2010 সালে গভর্নমেন্ট একটা এসআরও জারি করে যে সব টেলিকম অর্গানাইজেশনকে তার এমপ্লয়ীদের 5% প্রফিট শেয়ার দিতে হবে। গ্রামীণফোন 2011 সালে এর এগেনস্টে একটা রিট করে। এই রিট, এটা মামলা চলতে চলতে 2014 সালে আদালত রায় দেয় যে এমপ্লয়ীদের এই 5% প্রফিট শেয়ার টাকাটা দিতে হবে। তখন গ্রামীণফোন আবার আদালতের কাছে একটা অ্যাপ্লিকেশন করে যে আমরা মূল টাকাটা দিতে চাই, কিন্তু 2010, 11, 12 সালের যে বকেয়া 15 সালে এসে যেটা দিতে হচ্ছে, এটা লভ্যাংশ বা জরিমানা বা বকেয়া এটা মওকুফ করা হোক। তো এই গ্রামীণফোন এই মামলাটা যখন চলমান ছিল 2023 সালে 6 মার্চ গ্রামীণফোন যখন বুঝতে পারলো যে মূল রায়টা আসবে এবং এই রায়ে গ্রামীণ ফোনের নিশ্চিত করা যায় বেনিফিশিয়ারিজদের বা এমপ্লয়ীদের নিশ্চিত জয়, তখন রায় হওয়ার 2 দিন আগে গ্রামীণফোন রিটটি উইথড্র করে। আমরা স্যারকে বোঝাতে সক্ষম হয়েছি যে এই রিট উইথড্র করার অর্থই হলো এক মাসের ভিতর গ্রামীণফোন বেনিফিশিয়ারিজদের টাকা ডিসবার্স করতে বাধ্য। এটা আমরা বারবার স্যারকে এটা রিপিটেডলি বুঝিয়েছি এবং স্যার এটা বুঝতে সক্ষম হয়েছেন। উনিও এটা রিয়ালাইজ করেছেন যে আসলে ওই সময় গ্রামীণফোন বাধ্য এমপ্লয়ীদের টাকাটা দিয়ে দিতে। তো ওভারঅল এই